কোকা-কোলার সিইও কেন সৌদি আরবে? কোকা-কোলা কোম্পানির চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তা জেমস কুইন্সি অন্যান্য ব্যবসায়ী নেতাদের সাথে সৌদি আরব সফর করেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রাষ্ট্রীয় সফরের অংশ হিসেবে মূলত তাদের এ সফর। জেমস কুইন্সির সফরের মাধ্যমে মধ্যপ্রাচ্যে কোম্পানিটির আগ্রহ এবং সৌদি আরবে অর্থনৈতিক সংস্কারের সাথে কোকা-কোলার অংশীদারিত্ব সামনে এসেছে। এই সফরের সময় সৌদি ইউএস ইনভেস্টমেন্ট ফোরাম অনুষ্ঠিত হয়। এটার লক্ষ্য ছিল আমেরিকা ও সৌদি আরবের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ সম্পর্ক আরও মজবুত করা। রিয়াদে অনুষ্ঠিত এই ফোরামে আমেরিকার শীর্ষস্থানীয় ব্যবসায়িক নেতারা অংশ নেন। জেমস কুইন্সির পাশাপাশি উপস্থিত ছিলেন অ্যামাজনের সিইও অ্যান্ডি জেসি, বোয়িংয়ের সিইও কেলি ওর্টবার্গ এবং ওপেন এআই এর সিইও স্যাম অল্টম্যান। এই সফর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে একটি কূটনৈতিক মিশনের অংশ। রিয়াদ ও ওয়াশিংটনের মধ্যকার কৌশলগত অর্থনৈতিক সম্পর্ককে জোরদার করার উদ্দেশ্যে আয়োজন করা হয়। ফোরামের কেন্দ্রবিন্দু বিনিয়োগ ও উদ্ভাবন। এই ফোরামে সৌদি সরকারের পক্ষ থেকে ঘোষণা আসে, তারা আগামী 4 বছরের মধ্যে আমেরিকায় $600 বিলিয়ন বিনিয়োগ করবে। এই বিনিয়োগ মূলত থাকবে ক্লিন এনার্জি, অবকাঠামো, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং ভোক্তা পণ্যের খাতে। কুইন্সির অংশগ্রহণ কোকা-কোলার এই অঞ্চলে আরও দৃঢ় ভূমিকা রাখার আগ্রহকে প্রতিফলিত করে। মধ্যপ্রাচ্য, বিশেষ করে সৌদি আরবকে বিশাল সম্ভাবনার একটি অঞ্চল হিসেবে দেখেন তিনি। মধ্যপ্রাচ্যে কোকা-কোলার বাড়তে থাকা উপস্থিতি। সফরের অংশ হিসেবে কুইন্সি কোকা-কোলার স্থানীয় নেতৃত্ব ও কর্মীদের সঙ্গেও দেখা করেন। কোকা-কোলা মধ্যপ্রাচ্যের ভাইস প্রেসিডেন্ট ও জেনারেল ম্যানেজার অ্যান্ডি বাকিংহ্যাম জানান, কুইন্সের সফর স্থানীয় কর্মকর্তাদের দারুণ উৎসাহ দিয়েছে এবং কোম্পানির এই অঞ্চলে দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতি পুনরায় নিশ্চিত করেছে। কোকা-কোলা বহু বছর ধরে মধ্যপ্রাচ্যে কার্যক্রম পরিচালনা করলেও সাম্প্রতিক সময়ে তারা নিজেদের পুনরায় ব্র্যান্ডিং করে তুলছে নতুন প্রজন্মের প্রযুক্তিমুখী ভোক্তাদের উপযোগী করে। কোম্পানিটি পণ্যের বৈচিত্র্য, ডিজিটাল রিটেইল খাতে বিনিয়োগ এবং কমিউনিটি ভিত্তিক উদ্যোগ যেমন নিরাপদ পানির প্রকল্প, যুব উন্নয়ন এবং নারীদের কর্মসংস্থানের ক্ষেত্রে কাজ করছে। ভিশন 2030-র সঙ্গে কৌশলগত মিল। সৌদি আরবের ভিশন 2030-র সঙ্গে কোকা-কোলার কৌশলগত অংশীদারিত্ব এই সফরের মাধ্যমে স্পষ্ট হয়েছে। টেকসই প্যাকেজিং, ক্রীড়া স্পন্সরশিপ এবং তরুণদের জন্য উন্নয়ন প্রকল্পে অংশ নিতে চায় কোম্পানিটি। কুইন্সি সরাসরি সৌদি ব্যবসায়ী ও সরকারি কর্মকর্তাদের সঙ্গে আলাপ করেন। এটা থেকে স্পষ্ট হয় কোকা-কোলা সৌদি আরবের অর্থনৈতিক রূপান্তরের দীর্ঘমেয়াদী অংশীদার হতে প্রস্তুত।
আগামীর দিক নির্দেশনা। এই সফর থেকে একটি বার্তা স্পষ্ট হয়েছে, কোকা-কোলা বৈশ্বিক প্রবণতা, অর্থনৈতিক চাপ এবং ভোক্তা প্রবৃত্তি বিবেচনায় রেখে নতুন বাজারে নিজেদের নেতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করছে। অন্যদিকে সৌদি আরবের জন্য এটি একটি শক্তিশালী বার্তা, বিশ্ববিখ্যাত ব্র্যান্ডগুলো তাদের বাজারে বিনিয়োগে আগ্রহী। এই ফোরাম ও কৌশলগত সফরগুলো মিলিয়ে রিয়াদ একটি বার্তা দিচ্ছে, সৌদি আরব এখন ব্যবসার জন্য প্রস্তুত।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।